আজকে চলে এসেছি নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। মনের মতো টিভি চ্যানেলের জনপ্রিয় ভিডিও দেখা হবে অচিন পুরে পার্ট টু কবে আসবে। ভিডিওটি সবার খুব ভালো লেগেছে, এমনকি আমারও খুব ভালো লেগেছে। তাই আপনাদেরকে বলছি, অযথা ফেক চ্যানেলগুলোকে ক্লিক না করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যান, তাহলে আপনারাও জানতে পারবেন দেখা হবে অচিন পুরে পার্ট টু কবে আসতে চলেছে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট সবচেয়ে প্রথমে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক মোটিফাই করে পরবর্তী ভিডিও বানাবার জন্য। তো চলুন আপনাদের আর সময় নষ্ট না করে শুনে নেওয়া যাক দেখা হবে অচিন পুরে পার্ট টু কবে আসছে। আপনাদের জন্য সুখবর, আমার কাছে এইমাত্র আপডেট এসেছে যে দেখা হবে অচিন পুরে পার্ট টুর কাজ শুরু করে দেওয়া হয়েছে। তো কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন দেখা হবে অচিন পুরে পার্ট টুর ভিডিও। আর একটা ছোট্ট অনুরোধ, মনের মতো টিভি চ্যানেলের অ্যাক্টারদের মধ্যে কার ভিডিও দেখতে তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।